নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে গাজরের ক্ষীর বানিয়ে দেখাবো। গাজরের হালুয়া তো অনেক খেয়েছো তোমরা, তো একবার এইভাবে ক্ষীর বানিয়ে খেয়ে দেখো। তো দেখো আমি কিভাবে করছি, জানিস সকলেই জানো, তবু বলছি যদি না জেনে থাকো, না করে খেয়ে থাকো, তাহলে একবার অবশ্যই করে খেয়ে দেখবে। তো দেখো এখানে গাজর নিয়েছি, আর এই দেখো এখানে 3 স্পুন হচ্ছে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এটাকে একটু ভিজিয়ে রাখবো সামান্য কিছুক্ষণ, যতক্ষণে গাজর গ্রেট করব, বাদামগুলো একটু গ্রেট করে নেব। তারপরে আর নিয়েছি গুঁড়ো দুধ, ওটা একটু দুধ দিয়ে তরল করে নেব। আর নিয়েছি ওখানে আমি 125 গ্রাম চিনি। এখানে আছে আমার 500 গ্রাম গাজর। তো দেখো এর মধ্যে দেখো দু রকমের ইয়ে আছে, জালি আছে, মানে এর মধ্যে কিন্তু গ্রেট করলে কিছুটা খুব মিহি সরু হবে আর কিছুটা একটু মোটা হবে। তো আমি একদম যেই দিকটা সরু সেই দিকটা দিয়েই কিন্তু আমি গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। আর এই পাশের দিকটা দিয়ে করলে কি হয়, আর একটু মোটা মোটা হবে। তা আমার অত মোটার দরকার নেই, একটু সরু সরু দেখো এইরকম হলো। এইভাবে সব কটা গাজর কিন্তু আমি এইভাবে করে নিলাম। এখানে আমি 500 গ্রাম গাজর নিয়েছিলাম। তো এই মাথা ও মাথা গাজরের কেটে ফেলে দিয়েছি। তারপরে গাজরগুলো সুন্দর করে চোকলা ছাড়িয়েছি। তারপরে যতটা টিকেছে তার কোনো আমি ওজন করিনি, হয়তো 350 হতে পারে, 400 হতে পারে। তো এখানে আমি 1 লিটার দুধ দিয়ে করব, মানে 2 প্যাকেট দুধ নিয়েছি। তো 2 প্যাকেট দুধটা আমি গরম করে রেখেছি একটু, ওটা আর তোমাদের প্যাকেট কেটে দুধ গরম করাটা দেখালাম না। আর এদিকে দেখো, এই দেখো আমার হয়ে গেছে, পুরো গাজরটাই গ্রেট করে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এবার রেখে দিলাম। এই দেখো গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছি জল দিয়ে। 3 স্পুন, 4 চামচের 3 চামচ নিয়েছি গোবিন্দভোগ চাল। আর এই দেখো এই বাদামগুলোকেও একটু কেটে নিয়েছি আমি। কাজুটাকে দুভাঙা করেছি মাঝখান দিকে, আর আমন্ড বাদামটা একটু ছোট ছোট করে কেটেছি, আর কিশমিশটা গোটা গোটাই রয়েছে। তো একটু ঘিয়ে হালকা ভেজে তুলে রেখে দেবো। একটু ভেজে দিলে খাওয়ার সময় খুব ভালো লাগে, তো ওই জন্য একটুখানি হালকা ভেজে নিচ্ছি, একদম খুব পোড়া পোড়া ভাজবো না। তো এবার দেখো ওই ঘির মধ্যেই ভাজার পর যেটুকু ছিল তার একটুখানি দিয়েছি আমি সামান্য দিয়ে, তারপরে এখানে 4টে এলাচ ফোড়ন দিয়ে দিলাম। 4-5টা এলাচ আমি ফাটিয়ে ফোড়ন দিয়ে, ফোড়নের মতো দিয়ে, মানে যে ভালো ফ্লেভার আসার জন্য ওই জন্য করে দিয়ে তারপরে এবার আমি গাজরটা দিলাম। এবার এই মানে গাজরটা আমি ঘিয়ের মধ্যে সুন্দর করে ভেজে নেব।
3-4 মিনিট ধরে একটু ভেজে নেব গাজরটা, ধরে ধরে একদম নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একটু ওই ঘিটায় ভেজে নেব। ভাজাতে একটু কমেও যাবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। এ দেখো একটু সেদ্ধও হয়ে গেছে, একটু কমেও গেছে, আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। দেখো অনেকটা উঁচু ছিল, অনেকটা কমে গেল, তার মানে এটা এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। তাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কন্টিনিউ নাড়াচাড়া করেই করতে হবে, কেননা যদি তলায় লেগে যায় ভালো লাগবে না খেতে। কেন এখানে আমি কোনো নুন ইউজ করিনি, তো যদি লেগে যায় তলায়, নুন দিলে কি হয় অনেক সময় জল বেরিয়ে যায়, তো এটাতে আমি নুন দেবো না, যেহেতু এটা একটা মিষ্টি জিনিস, আমি দুধ দিয়ে করছি, ক্ষীর বানাচ্ছি, তার জন্য আমি নুন ইউজ করিনি। তো এবার দেখো ওই 1 লিটার দুধ আমি গরম করে রেখেছিলাম, সেটা এখন আপাতত ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ওই দুধটাই আমি দিলাম। আর সামান্য 1 কাপ আন্দাজ রেখে দিলাম, মানে 2 হাতা মতো দুধটা তুলে রাখলাম, সরিয়ে দিলাম। ওটা একটু গুঁড়ো দুধটাকে গুলিয়ে পরে আমি দেব। তো এবার দেখো দুধটা দিয়ে দিলাম। এবার গাজরটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব, একটু সময় ফুটাবো, 2 মিনিট ফুটিয়ে নেব গাজরটাকে, তাহলে একেবারেই সেদ্ধ হয়ে যাবে, একদম মুখে যখন পড়বে তখন একদম মিলিয়ে যাবে। তো এই দেখো ফুটছে টকবক করে, দেখো গাজরটা একদম টকবক করে ফুটছে ফুটছে ফুটছে। আবার এদিকে সরগুলো জমে যাচ্ছে, ওগুলো একটু কাচিয়ে কাচিয়ে নামিয়ে দিচ্ছি। ব্যাস এবার ফুটে গেছে। এবার কি করব, আমি যে গোবিন্দভোগ চালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওইটা একটু ছেঁকে নিয়েছি। তো ছেঁকে নিয়ে ওখান থেকে আমি 3 চামচ ভিজিয়ে রেখেছিলাম, ওখান থেকে আমি দেখো 2 চামচ এর মধ্যে ভেজানো চালটা দিয়ে দিলাম, ভেজানো গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম এই কারণেই, এই যে যেহেতু এর মধ্যে দেবো ক্ষীর বানাবো বলছি, তো ক্ষীরটা বানানোর জন্য এটা কাজে দেবে, তো ওই জন্য গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রাখা। আর ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি নরম হবে, ওই জন্য এই গাজরের সাথে এই দুধের সাথে তাড়াতাড়ি ফুটে যাবে। একটু সেদ্ধ হতে হবে তো, যেমন আমরা পায়েস বানালে চালটা সেদ্ধ হলেই তো হয়ে যাবে পায়েস, ততক্ষণ তো আমরা ফুটাই দুধের মধ্যে, সেরকমই এটা যেহেতু গাজরটা আগে আমি একটু ভেজে ফুটিয়ে নিয়েছি, ওই জন্য আমি একটু পরে মানে ওই জন্য গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এই যে গোবিন্দভোগ চালটা কিন্তু এই দেখো সেদ্ধ হয়ে একটু ফুলে ফুলে গেছে। আর আমি যে হাতে চিপে দেখাচ্ছি সেটা কিন্তু ক্যামেরায় আসেনি, হ্যাঁ, এর জন্য আমি দুঃখিত, ক্যামেরায় আসেনি, তোমাদের আমি চিপে দেখাতে গেছিলাম, কিন্তু এটা হয়ে গেছে। 5 মিনিট ধরে আমি আরেকটু ফুটিয়ে নিয়েছি, ওর জন্য ততক্ষণে হয়ে গেছে গোবিন্দভোগ চালটা সেদ্ধ। এবার আমি কি করব, আর 1 চামচ চাল রয়েছে আর কয়েকটা 5-6টা কাজু দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নিলাম, ওই একটুখানি দুধ দিয়ে পাতলা করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেওয়ার পর আরও 2 মিনিট আমি টকবক করে ফোটাবো, তাহলে একদম এটা মানে ফুটে সেদ্ধও হয়ে যাবে, যেহেতু এখানে কাজুও আছে আর গোবিন্দভোগ চালটা আছে, যেহেতু চালটা তখনও কাঁচা আছে, যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আর ওটা যে পেস্ট করে দিলাম, ওই জন্য আরও 2 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেবো এর সাথে। দেখো টকবক করে ফুটছে, আর এদিকে কিন্তু ক্ষীর কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, ক্ষীর ক্ষীরের জায়গায় একদম রেডি হতে গেছে। এই দেখো একদমই বুঝতে পারছো খুব গাঢ় হয়ে গেছে। তো এই গাঢ়টা আমি রাখবো না, আরেকটু ওর জন্যই আমি এর মধ্যে দুধটা দেবো। আর এখানে দেখো আমি চিনিটা দিয়ে দিলাম, চিনিটা দিলাম। এখানে আমি খুব বেশি চিনি দিলাম না, এই 1 কাপ মেপে চিনি দিলাম। আমরা খুব মিষ্টি পছন্দ করি না, ওর জন্য তোমরা যদি মনে করো এখানে 500 গাজর আর তো ধরো চাল আর কতটুকু হবে, 25 গ্রাম 20 গ্রাম হবে চাল ওখানে, তার জন্য যদি দাও, এইটা হচ্ছে আমার 100 গ্রামের, 100 গ্রামের হচ্ছে কাপ, আমি ওইটাই পুরো ভর্তি করেই দিলাম। তো এবার দেখো ওই যে গুঁড়ো দুধটা আমি রেখে দিয়েছিলাম, ওটার মধ্যে 2 হাতা দুধ দিয়ে আমি কিন্তু ওটা আবার ইয়ে করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা দিয়ে। এবার আর একটু ফুটিয়ে নেব, আর 2 মিনিট ফুটিয়ে নেব, ব্যাস তারপরে নামিয়ে দেবো। কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, ওই জন্যে আগের মতোই ঘন হয়ে যাবে। ওই জন্যে আমি 2 চামচ দুধ দিলাম, গুঁড়ো দুধ সাথে মিশিয়ে, লিকুইড দুধ দিয়ে গুঁড়ো দুধটা মিশিয়ে দিলাম। তো এবার একদম আমার ক্ষীর রেডি। ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম, কাজু আমন্ড কিশমিশ সব দিয়ে দিলাম, একদম দুর্ধর্ষ। আর কোনো আমি এর মধ্যে ফ্লেভারের জন্য আর কিচ্ছু দেবো না, যা দেওয়ার আমি প্রথমেই দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে, ব্যাস এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার আজকের এই গাজরের ক্ষীর রেসিপিটা যদি তোমাদের কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেবো সব আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এখনও কিন্তু ধোঁয়া উঠছে, কিন্তু তাও দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এরপরে আরেকটু ঠান্ডা হলে আরেকটু বসে যাবে, কিন্তু একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। একবারে দুর্দান্ত স্বাদ, যাকেই করে খাওয়াবে সে মানে তোমার প্রশংসা করতে মানে প্রশংসায় পঞ্চমুক্ত হবেই তোমরা, যেই করে খাওয়াবে যাকে প্রশংসা করতে বাধ্য এই রেসিপিটা যদি করে খাওয়াও। তো দেখো, তো তোমরা বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কিছু বাদাম রেখে দিয়েছিলাম, উপর দিয়ে সাজিয়ে দিলাম। তো আজ এই পর্যন্ত, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।